আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বাচ্চাদের পছন্দের একটি খাবার। বাচ্চারা এই নিউটেলা বা নজেলা খুবই পছন্দ করে। এটা হচ্ছে বাজারে কিনতে গেলে প্রচুর দাম নেয়, ছোট্ট একটা কৌটা অথচ অনেক দাম। আর বাসায় অল্প কিছু টাকা খরচ করলেই কিন্তু এইটা বানানো যায়। একটা কোকো পাউডার যদি কিনে রেখে দেন অন্তত কয়েকবার বানাতে পারবেন। আর এই নিউটেলা বানানোর জন্য আমি চীনা বাদাম ব্যবহার করছি। এই নিউটেলা তৈরি হয় মূলত হ্যাজেলনাট বাদাম দিয়ে। আর বাংলাদেশে হ্যাজেলনাট বাদাম তেমন একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও প্রচুর দাম। তো আমি হচ্ছে এখানে সবচেয়ে কম দামি যে বাদাম আছে অ্যাভেলেবল, সবাই কিনতে পারবে, সে বাদাম দিয়েই তৈরি করছি। আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়ে তৈরি করতে পারেন। এখানে আমি এক কাপ পরিমাণে বাদাম নিয়েছি আর চুলার জালটা কমে রেখে একটু সময় নিয়ে এটা ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে আর একদম ফেটে গেছে। এবার ঠান্ডা হওয়ার পরে এটা আমি হাত দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। হাত দিয়ে খুব ভালো করে এইভাবে ঘষে নিলেই কিন্তু খোসাগুলো আলাদা হয়ে যাবে। আপনারা চাইলে একটা নরম কাপড় দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো দেখুন সবগুলো খোসা আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, আমি ঝেড়ে ফেলে দিয়েছি। আর এইবার এটা হচ্ছে ব্লেন্ডারের মধ্যে নিয়েছি। তা আমি একটু প্রথমে ব্লেন্ড করে নেব। কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিয়ে আমি হচ্ছে এইবার একটু চামচের সাহায্যে এটা নিচে নামিয়ে দেব। এই ব্লেন্ড করার মাধ্যমেই কিন্তু বাদাম থেকে তেল ছাড়বে আর এতে করে কিন্তু নরম হয়ে যাবে। তো অবশ্যই বারবার ঢাকনা তুলে বারবার হচ্ছে যে এইটা একটু নিচে নামিয়ে দেবেন, তাহলে কিন্তু আস্তে আস্তেই তেল ছেড়ে দেবে বাদাম থেকে, তখন কিন্তু এরকম নরম হওয়া শুরু করবে। তো এটা করতে সর্বোচ্চ সময় লাগবে আট থেকে দশ মিনিট। আট থেকে দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে আপনাদের নিউটেলা তৈরি। আর এইদিকে আমি হচ্ছে চিনি নিয়েছি, হাফ কাপের একটু কম পরিমাণে চিনি আমি হচ্ছে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই এখানে গুঁড়ো চিনিটা ব্যবহার করবেন, গোটা চিনি দিলে কিন্তু আর হচ্ছে গলবে না। তো এরপরে আমি এখানে হচ্ছে দিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণে তেল। আমার হচ্ছে তেলের পরিমাণটা যদি লাগে আমি আবার চেক করে পরে দেব। এটা এখন অতিরিক্ত তেল দিয়ে দিলে কিন্তু নরম হয়ে গেলে আর ভালো লাগবে না। তো কিছুক্ষণ ব্লেন্ড করে নিয়েছি। এবার চামচ দিয়ে আমি আবার সব কিছু এক জায়গায় করে দেব। এরপরে এখানে আমি হচ্ছে কোকো পাউডার দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ, মানে এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণে হচ্ছে কোকো পাউডার দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে একটু ভ্যানিলা এসেন্স দিলাম, একটু হচ্ছে ফ্লেভারের জন্য। তো আবার হচ্ছে ব্লেন্ড করে নিলাম। প্রায় এক মিনিটের মতো আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপরেও দেখুন এইটা হচ্ছে তেল ছাড়েনি, যেমন আছে তেমনই। তো এখানে আমি হচ্ছে আরও একটু পরিমাণে তেল দিয়ে দেব। আমি এখানে প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে আমি দেখুন ব্লেন্ড করে নিয়েছি, এখন একদম পারফেক্ট হয়েছে।
এইটা হচ্ছে শীতকাল যেহেতু এখন, এটা একটু কিছুক্ষণ রাখার পরে কিন্তু জমে যাবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখানে রান্নার তেল ব্যবহার করতে, কোনোভাবেই ঘি অথবা বাটার কিছুই ব্যবহার করবেন না। তো দেখতে পাচ্ছেন একটা হচ্ছে কৌটায় নিয়ে নিলাম, এটা আমার বেশি দিন যাবে না, আমার বাচ্চা হচ্ছে খুবই পছন্দ করে। আমি একটা হচ্ছে ব্রেডে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা নরম আর কতটা পারফেক্ট হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এটা একদম পাতলাও হয়নি আবার একদম ঘনও হয়নি। তো একটা হচ্ছে আমার বাবুর কাছে নিয়ে গেছি ওকে খাওয়ানোর জন্য, ও এবার নিজে দেবে। আপনারা মানে দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন এইভাবে। আমি হচ্ছে আমার ছেলেকে পাউরুটি তেমন একটা দেই না, আমি ওকে এটা রুটি অথবা পরোটার সাথে দেই, ও খুব পছন্দ করে। আশা করছি আমার ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।
খেতে কেমন?
খেতে ভালো।